এটা হচ্ছে ফ্রাই প্যান, সাড়ে ছয় ইঞ্চি ফ্রাই প্যান।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল কাস্ট আয়রন। এটা আপনি ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, সব চুলায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা একটা ডিম পোস্ট করতে পারবেন, একটা পোয়া পিঠা ভাজতে পারবেন, সুন্দর হবে, সুন্দর হবে।
সুন্দরভাবে
একটা পোয়া পিঠা ভাজতে পারবেন, ডিম পোস্ট করতে পারবেন। এটা কাজ শেষ আবার ঝুলায়ও রাখতে পারবেন, এটা সুবিধা আছে।
ঝুলার ও আরে হোল আছে না?
আপনি তেলের পিঠা বানালেন, তেল ঢালার জন্য আবার অপশনও আছে ভাই, তেল ঢালার অপশন আছে। এটা হচ্ছে পাঁচশো টাকা। এটা হচ্ছে চ্যালেঞ্জ।
আচ্ছা, এত ফিনিশিং কোথাও পাবে না।
আমাদের মতন ফিনিশিং করা কোয়ালিটি ফুল মাল কেউ দেখাতে পারবে না। বাজারে কাস্ট আয়রন আরও অনেক আছে ভাই, আমাদের সাথে মিলানো হবে না। এটা হচ্ছে নয়শো টাকা। এটা হচ্ছে দশ ইঞ্চি ফ্রাই প্যান। এটার ওয়েটটা আছে দুই কেজি, এটার ওয়েট আছে দুই কেজি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দশ ইঞ্চি ফ্রাই প্যান। এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা।
মাত্র নয়। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমরা খুব চমৎকার কিছু কালেকশন দেখাবো। দর্শক, যেহেতু শীতের মাস, তো সব মা বোনরাই কিন্তু চায় যে তার ফ্যামিলিকে কিন্তু বিভিন্ন ধরনের একটু পিঠা পুলি বানিয়ে দেওয়ার জন্য। তো দর্শক, আজকে আমরা এমনই কিছু প্রোডাক্ট নিয়ে আসছি যেটা নাকি প্রতিটা ঘরেই প্রয়োজন, প্রত্যেকটা মা বোনদের জন্যই দরকার। বিভিন্ন ধরনের পিঠার সাজ থাকবে। তো আপনারা চাইলে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর আমাদের সাথে কিন্তু আজকে জয় ভাই আছে। কি ভাই, দোকান টোকান দিবেন নাকি ভাই? পিঠার
দোকান দিব না ভাই, দোকান ঘুরে দিব। যদি কেউ আমার কাছ থেকে মাল না বিক্রি করতে যাবে সেটাও পারবো, কারণ এত কালেকশন তো ভাই কারো কাছে হয় না।
দোকান? আচ্ছা, দোকান মানে পিঠার দোকান গড়ে দিবেন আপনি?
হ্যাঁ, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট ভাই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, ওনার চিন্তাধারাটা দেখেন আপনারা, আমি যে কোশ্চেনটা করছি উনি কিন্তু খুব সুন্দর একটা অ্যান্সার করেছে।
পিঠা
তো উনি বলতে চাচ্ছে যে আপনি স্বাবলম্বী হন, যারা চাচ্ছেন যে এই ধরনের প্রোডাক্টগুলা নিয়ে আপনি নিজে একটা দোকান দিবেন, তো ভালো একটা জায়গায় আসতে হবে ভাই, ভালো একটা জায়গায় না আসলে ভালো প্রোডাক্ট পাবেন না।
আমাদের কাছে সব ধরনের কোয়ালিটি আছে ভাই, আমরা সব ধরনের কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, তো
আমাদের মতন মালের কোয়ালিটি কেউ দিতে পারবে না ভাই, কখনোই না।
আচ্ছা আচ্ছা, কখনোই পাবেন।
এত ইউজ মাল নিয়ে কেউ দোকানদারি করে না ভাই।
আচ্ছা, তো ভাই আপনার এখানে যে পিঠার সাজগুলো আমরা দেখতে পাচ্ছি, জি, আচ্ছা আচ্ছা
শুরুতে আমরা ছোট থেকে শুরু করি আজকে। অনেকে যারা একটা ছোট পিঠা বানাতে চায়, এই যে আমি দেখাই এগুলা, এগুলো একটা পিঠা বানানোর জন্য এগুলো হচ্ছে দুশো টাকা পিস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে দুশো টাকা পিস। এগুলো হচ্ছে চিতের পিঠা, একটা পিঠা বানানোর জন্য।
এগুলো এক একটা চিতই পিঠা যেটা।
হ্যাঁ, একটা বানানোর জন্য এগুলো হচ্ছে দুশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আবার এটাতে যে শুধু পিঠা করতে পারবেন এরকম না, আপনার পিঠার পরে বিভিন্ন ধরনের আপনারা ভাজা পোড়াও করতে পারবেন, আলুর চপ, পেঁয়াজু, পুরি, হ্যাঁ, ডিম পোস্ট করতে পারবেন আপনারা।
তা না, আপনি ডিম টিম ভাজতে পারবেন, হ্যাঁ, ভাজা পোড়া সব কাজই করতে পারবেন, সবই করতে পারবেন, জি, সব ধরনের কাজই করতে পারবেন।
তো সব ধরনের কাজে।
এগুলো দুশো টাকা, যেটাই নেন দুশো টাকা, দুশো টাকা।
আচ্ছা, দামটা চলে আসবে মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটার মধ্যে ছোট আরেকটা আছে চোখের মণি।
চোখের মণি।
এটা হচ্ছে ফ্রাই প্যান, সাড়ে ছয় ইঞ্চি ফ্রাই প্যান।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল কাস্ট আয়রন। এটা আপনি ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, সব চুলায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা একটা ডিম পোস্ট করতে পারবেন, একটা পোয়া পিঠা ভাজতে পারবেন, সুন্দর হবে, সুন্দর হবে।
সুন্দরভাবে
একটা পোয়া পিঠা ভাজতে পারবেন, ডিম পোস্ট করতে পারবেন। এটা কাজ শেষ আবার ঝুলায়ও রাখতে পারবেন, এটা সুবিধা আছে।
ঝুলার ও আরে হোল আছে না?
আপনি তেলের পিঠা বানালেন, তেল ঢালার জন্য আবার অপশনও আছে ভাই, তেল ঢালার অপশন আছে। এটা হচ্ছে পাঁচশো টাকা, এটা হচ্ছে পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা।
তারপর যদি আমরা দেখাই পিঠার কথা, যেহেতু বললেন পিঠার কথা, না পিঠা জিনিস না দেখালে হবে না।
আচ্ছা,
এটা হচ্ছে চার খোপ ভাই, পিঠার সাজ।
চার খোপের। আচ্ছা, ওকে,
একবারে এটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চি ভাই, আমি যদি মেপে দেখাই সাড়ে তিন ইঞ্চি, এটা হচ্ছে আটশো টাকা চার খোপ পিঠার সাজ।
সাড়ে তিন ইঞ্চি। আচ্ছা,
চার খোপের কিন্তু কোয়ালিটি কিন্তু আমাদের অনেক, আমরা যে বলি ভাই আমাদের মতন এত আইটেম নিয়ে কেউ দোকানদারি করে না। আপনি দেখেন চার খোপের মালের ফিনিশিংগুলো খালি দেখেন কাস্টমার, আমাদের মালের কোয়ালিটি ভাই আমাদের মতন কোয়ালিটি কেউ দিতে পারবে না, এটা হান্ড্রেডে হান্ড্রেড চ্যালেঞ্জ।
মানে তেল তেল করতেছে। আচ্ছা, ওকে, হিউজ প্রোডাক্ট আছে ভাইয়ের কাছে,
হ্যাঁ, চার খোপ যদি নিতে চায় আমার কাছে দুইটা ডিজাইন, একটা হচ্ছে ঝুলানো সিস্টেম, একটা ঝুলানো ছাড়া।
মানে করা লাগানো।
হ্যাঁ, এটা আগে বিক্রি করছে, এটা নতুন আসছে, নতুন আসছে দেখা যায় এটা একশো টাকা বেশি নিব তা না, এটার দামও আটশো টাকা।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে এটা হোল করা আছে, এই যে দেখেন এখানে, আবার এটা কিন্তু ফ্ল্যাট, ফ্ল্যাট আছে।
হ্যাঁ, এটা ধরার সিস্টেম আছে ফ্ল্যাট, এটা দোনোটাই সেম প্রাইস আটশো টাকা। কিন্তু ভাই আমার একটা কথা আমাকে আগেই বলতে হবে ভাই, আমি Family and friends video দেখি, কারণ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা যারা কাস্ট আয়রন, অথেন্টিক কাস্ট আয়রন নিতে চান অবশ্যই কিন্তু আমাদেরকে কিন্তু আপনারা
বলতে হবে ভাই আমি Family and friends video দেখে আমার একটা চার খোপ পিঠার সাজ লাগবে, যেটাই নেন আটশো টাকা।
আচ্ছা আটশো টাকা।
এর মধ্যে আরেকটা আছে সাত খোপের, অনেক আছে চারটা একসাথে, অনেক আছে ছোট ছোট পিঠা বানাতে চায় ভাই ভিজানোর জন্য, ভিজায় বলে না, ভিজানো পিঠা বলে না, আমাদের সে বলে ভিজানো পিঠা।
আচ্ছা ওকে, আচ্ছা
এটা হচ্ছে সাতটা পিঠা একসাথে হবে, এটা হবে তিন ইঞ্চি, এটা পিঠাগুলো একটু ছোট হবে, এটা হবে তিন ইঞ্চি, এটা হবে সাড়ে তিন ইঞ্চি।
তিন ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
এটার পিঠাগুলো একটু বড় হবে চার খোপেরটা, সাত খোপেরটা একটু ছোট হবে।
একটু ছোট হবে।
এটার প্রাইস, এটা খোপ যে সাতটা ভাই, এটা যে চারটা, সাতটা খোপ দেখা যায় এটা সাতশো টাকার, সাতশো টাকা দাম বাইরে যাবে এরকম না, এটার দামও আটশো টাকা।
আচ্ছা
চার খোপের দামও আটশো টাকা, সাত খোপের দামও আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে পিঠার কোয়ালিটি ভাই। এর মধ্যে তারপরে যদি আমরা দেখাই তেলের পিঠা ভাজার জন্য ভাই, সামনে রমজান মাস আসছে, বেশি দিন কিন্তু নাই।
নাই রাইট,
এটা হচ্ছে মিডিয়াম সাইজ, ছোট সাইজ কড়াই। এর মধ্যে একটা আছে মিডিয়াম সাইজ কড়াই, এ একটা আছে বড় সাইজ কড়াই। ভাই আমাদের মতন কোয়ালিটি দেখাতে পারবে না ইনশাল্লাহ, কেউ পারবে না। তিনটা সাইজ কড়াই, আমরা যদি কাস্টমারকে দেখাই তিনটা সাইজ কড়াই। এটা হচ্ছে সাড়ে সাত ইঞ্চি।
সাড়ে সাতশো ইঞ্চি।
হ্যাঁ, আমি আবার বলি, এটা ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, সব চুলায় ব্যবহার করতে পারবেন আপনারা।
আচ্ছা,
এটা হচ্ছে সাড়ে সাত ইঞ্চি, এটা হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা,
এরপরে একটা আছে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চি, এটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
সাড়ে নয়।
এটার মধ্যে আপনি এক কেজি গরুর মাংস রান্না করতে পারবেন। এটার নামই দিছে কালাভুনা ভাই, এটার নামই দিছে কালাভুনা, কথা বলছেন কালাভুনা।
কালাভুনা, এটার নাম কি? কালাভুনা। আচ্ছা,
এটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, এটা এক কেজি মাংস রান্না করতে পারবেন। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার টাকা ভাই, এক হাজার পঞ্চাশ না এক হাজার টাকা।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা
যদি কেউ বলে আমি Family and friends video দেখছি, তার জন্য মিডিয়াম সাইজ করা এটা এক হাজার টাকা, ছোটোটা সাতশো টাকা। আর যদি যাদের ফ্যামিলি একটু বড়, যাদের ফ্যামিলি একটু বড় তারা যদি একটু বড় সাইজ নেয় দশ ইঞ্চি, এটা দুই কেজি মাংস রান্না সুন্দরভাবে করতে পারবে।
আচ্ছা,
ওই সাড়ে নয় আর সাড়ে দশ, দশ অনেকে ভাবে একটু ছোট বড়, কিন্তু না ভাই, সামনাসামনি রাখলে বোঝা যায় এটার এটা কিন্তু অনেক বড় ছোট, অনেক বড় ছোট।
অনেক বড় ছিল,
এটাতে দুই কেজি মাংস রান্না করতে পারবেন, এটা হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
এই হচ্ছে কড়াই তিনটা সাইজ।
আচ্ছা ওকে,
এরপরে একটা আছে ফ্রাই প্যান, মাছ টাছ ভাজার জন্য। এটা হচ্ছে ফ্রাই প্যান ভাই, আমাদের মালের কোয়ালিটিগুলো দেখাই শুধু, আমাদের মতন কোয়ালিটি ফুল মাল কেউ দেখাতে পারবে না ভাই।
এত ফিনিশিং ভাই, এত ফিনিশিং কোথাও পাবে না।
এটা চ্যালেঞ্জ ভাই, চ্যালেঞ্জ। আমাদের মতন ফিনিশিং করা কোয়ালিটি ফুল মাল কেউ দেখাতে পারবে না। বাজারে কাস্ট আয়রন আরও অনেক আছে ভাই, আমাদের সাথে মিলালে হবে না। এটা হচ্ছে নয়শো টাকা, এটা হচ্ছে দশ ইঞ্চি ফ্রাই প্যান, এটার ওয়েটটা আছে দুই কেজি, এটা ওয়েট আছে দুই কেজি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দশ ইঞ্চি ফ্রাই প্যান, এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
ফ্রাই প্যান এটা হচ্ছে দুই হ্যান্ডেল আলা।
আচ্ছা,
এ একটা আছে একবারে ইউনিক একটা জিনিস ভাই, দেখেন একবারে ইউনিক একটা কালেকশন।
এটাও প্রায় আচ্ছা, এটা কিন্তু সাইড বাই সাইড, এটা সাইড বাই সাইড, মানে দুই পাশ থেকে দুই সাইড থেকে, মানে দুই সাইড থেকে আপনারা তেলটা ঢালতে পারবেন, ঢালতে পারবেন।
এটা হ্যাঁ, এটা তেলের জিনিস, এটা তেল ঢালার জন্য অপশন আছে, দুই হাতে ধরার সিস্টেম আছে, এক হ্যান্ডেল আছে, হ্যাঁ ঢালতে পারবেন। এটার ওয়েট আছে আড়াই কেজি প্লাস ভাই।
আবার ঝুলিয়েও রাখতে পারবেন আপনার ক্যাবিনেটে, আপনি ঝুলিয়েও রাখতে পারবেন,
হ্যাঁ, আপনি এইভাবে ঝুলাবেন, এইভাবে ঝুলাবেন, কিভাবে ঝুলাইলে আপনার ভালো লাগে, আপনি সবভাবে ঝুলাইতে পারবেন।
ভালো লাগে সবভাবেই আপনি ঝুলিয়ে রাখতে পারবেন।
এটা হচ্ছে ফ্রাই প্যান, এটা একবার ইউনিক একটা জিনিস ভাই। এটা হচ্ছে পনেরোশো টাকা।
আচ্ছা, এগুলো পনেরোশো টাকা।
এটা কিন্তু বলতে হবে, আমি আবার বলি, বারবার বলি কাস্টমারদের উদ্দেশ্যে, আমাকে বলতে হবে ভাই আমি Family and friends video দেখি, রেগুলার ভিডিও দেখি, আমি একটা ফ্রাই প্যান নিবো এক হ্যান্ডেল, আর তার জন্য পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এর মধ্যে এই একটা স্টেক করার জন্য, এই দেখেন ভাই, একবারে ইউনিক কিছু কালেকশন দেখাবো ভাই। আমরা যেসব কালেকশন দেখাবো, বাজারে তো কাস্ট আয়রনের মাল আমাদের আগে কেউ বের করে নাই ভাই, অন্য অন্যজন বিক্রি করছে অনলাইনে, কিন্তু আমাদের আগে বাজারে কেউ বিক্রি করে নাই ভাই।
বের করে নেয়, রাইট। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গ্রিল প্যান, এটাতে আপনি স্যান্ডউইচ করতে পারবেন, গ্রিল করতে পারবেন, স্টেক করতে পারবেন, অনেক কাজ করতে পারবেন ভাই।
গ্রিল প্যান এটা ভাই, এটাতে যে সাজটা করা আছে ভাই, আপনি যখন স্যান্ডউইচ করবেন আর আপনার এই হাঁড়িটা যখন সিজলিং হবে, এটা যখন আপনার মানে স্যান্ডউইচে যখন পুরো একটা ভাব চলে আসবে ভাই, তখন কি আর বলবো।
এটা অনেক কাজ, অনেক কাজ। হ্যাঁ ভাই, খুবই একটা, এটা আমি কি বললাম, আমাদের কাছে যে ইউনিক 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 কিছু কালেকশন পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কালেকশন নাই আমার কাছে এমন কোনো ডিজাইন নেই যেটা আমাদের কাছে নাই। এটা হচ্ছে স্টেক করার জন্য, এটাও দশ ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
ফ্রাই প্যানটার এটার প্রাইস সেম, এটাও পনেরোশো টাকা।
সেম। আচ্ছা ভাই, এখানে এই যে আপনার কালাভুনার নিচে একটা কড়াই করা আছে, আমরা এটা একটু দেখাই।
এটা হচ্ছে ছিটা ছিটা পিঠা বানানোর জন্য, আমি দেখাই আপনাদের। এটা হচ্ছে ছিটা পিঠা, শীতের দিন তো ভাই মনে করেন এখন ধুমায় চলতেছে হাঁস আর ছিটা পিঠা।
এই যে, জি ভাই, আচ্ছা আচ্ছা,
এটা হাঁসের লগে ছিটা পিঠা হইব ভাই। এটা এটা হচ্ছে পাশে আছে সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চি একদম বিগ সাইজ, বাজারের সবচেয়ে বিগ সাইজ আমাদের কাছে, আমাদের থেকে বড় সাইজ এটা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি।
সাড়ে নয় ইঞ্চি। আচ্ছা আচ্ছা, মানে পিঠাটা এত বড় হবে।
হ্যাঁ, সাড়ে নয় ইঞ্চি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ছিটা পিঠা বানানোর, এটা হচ্ছে সাতশো টাকা।
সেভেন হান্ড্রেড।
হ্যাঁ, কিন্তু বলতে হবে Family and friends ভিডিও অন্য অন্য পেজে অনলাইনে কিন্তু এগুলো ভাই এক হাজার টাকা এগারোশো টাকা বিক্রি করে, কিন্তু আমাকে যদি কেউ বলে ভাই আমি Family and friends video দেখছি, তার জন্য মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
আচ্ছা, ওকে, মাত্র সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ একশো বার ভাই।
আবার এটাও ঝুলিয়ে রাখতে পারবেন, এটাও আপনার এই দেখেন এটা।
এটা শুধু শুধু ছিটা পিঠা বানানোর জন্য তা না, এটা আপনার মাছ টাছ সবই বাঁচতে পারবেন, হ্যাঁ সবই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ফ্রাই করতে পারবেন সব। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে সাতশো টাকা।
অনেকে কিন্তু এই যে আপনারা চাইলে এই যে ঘরে বসে আপনার এটার মধ্যে কিন্তু মাংস জাস্ট যেটা বলে নান রুটি দিয়ে যে খায়, আপনারা সেভাবে কিন্তু মাংস এটার মধ্যে একদম করতে পারবেন।
হ্যাঁ ভাই, এটাতে ছিটা পিঠা বানাইতে পারবেন, আমাদের দেশে বলে চাপটি পিঠা ভাই, আপনি দেখছেন কিনা জানি না, আমাদের নানু দাদুদের দেখছি মানে এইভাবে গোলা দিয়া তারপরে এইভাবে করে, হ্যাঁ হ্যাঁ সব কিছুই করতে পারবে।
চাপটি পিঠা। আচ্ছা, মানে চাপটি পিঠা করে আবার এটাতে চাপও করতে পারবেন আপনারা। হ্যাঁ, সব মাল্টি।
এগুলো মাল্টিপ্যান। এটা হচ্ছে সাতশো টাকা ছিটা পিঠা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর তারপর আমাদের তাওয়ার যদি কিছু কালেকশন দেখে, আমাদের এখানে তাওয়ার কিছু কালেকশন আছে, আছে হ্যাঁ ছ্যাক লাগে রুটি পোড়ার জন্য, যেটা রুটি আর পড়বো না ভাই, চ্যালেঞ্জ, রুটি পোড়ার কোনো অপশন নেই।
রাইট। টাওয়ার কালেকশন আছে। কি পোড়া যায়, হাতে সেক লাগে ভাই, সেক লাগে।
এই যে একটা তাওয়া দেখেন, একবার ইউনিক, যাদের ফ্যামিলি ছোট মিডিয়াম ফ্যামিলি তাদের জন্য এটা দশ ইঞ্চি সাইজ, এটা হচ্ছে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো টাকা।
এটা ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, সব চুলা এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা রুটি, ডিম, পরোটা, মাছটা সব বাঁচতে পারবেন ভাই। এটা ওয়েটটা যদি দেখায় আমি মাইপা দেখাইতে পারবো কাস্টমারে, দুই কেজি প্লাস, দুই কেজি প্লাস।
ওকে ওকে, দুই কেজি প্লাস। আচ্ছা,
এটার থেকে একটা আছে বড় সাইজ, এটা হচ্ছে এগারো ইঞ্চি, সেম জিনিস, এটা হচ্ছে বড় সাইজ।
মানে ছোট সাইজ বড় যাবে।
বড় সাইজটার ওয়েটটা আমি আপনাদের যদি দেখাই, এটা হচ্ছে আড়াই কেজি প্লাস, আড়াই কেজি প্লাস।
আচ্ছা,
ছোটোটা যদি কেউ নেয় নয়শো টাকা, বড়টা নিলে এগারোশো টাকা,
ছোটটা দাম আসবে নয়শো।
নয়শো টাকা। ছোট বলতে এটা দশ ইঞ্চি ভাই, ছোট না কিন্তু, এটা হচ্ছে এগারো ইঞ্চি, এটা হচ্ছে এগারোশো টাকা, এটা হচ্ছে নয়শো টাকা।
ছোটটা এগারো ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে দুইটা সাইজ গেল। আরও আছে ভাই তাওয়ার কালেকশন আমার কাছে অনেক অনেক ভাই, আমাদের মতন এত এত কোয়ালিটি দেখাতে পারবো।
আরো আছে, বলেন আপনি।
এই দেখেন একটা জিনিস একবারে ইউনিক, এগুলা বাজারে দেখাইতে পারবো কেউ?
আচ্ছা, এটার আবার হাতলও আছে, Handle system.
হ্যাঁ, হ্যান্ডেল সিস্টেম। এটা এগারো ইঞ্চি, যাদের ফ্যামিলি বড়, অনেক অনেকে বড় বড় রুটি ব্যবহার করে, বড় রুটি বানায়, তাদের জন্য এটা।
আচ্ছা,
এটা হচ্ছে এগারো ইঞ্চি।
মানে অনেকে আছে দুইটা খায়, আর এটাতে বড় করলে একটা খেলে পেট ভরে যাবে।
শুধু কিন্তু রুটির জন্য না ভাই, এটা এটা রুটি, ডিম, পরোটা, মাছ টাছ, আপনি যদি কোন বাসায় বসে পিৎজা বানাবেন তাও পারবেন ভাই, পিৎজাও বানাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পিৎজা
এটা হচ্ছে পনেরোশো টাকা। এটা দুই সাইডে ধরার সিস্টেম, এটা হচ্ছে পনেরোশো টাকা। এটা ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, সব চুলা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে পনেরোশো টাকা। এর মধ্যে এ একটা দেখাই, এই এটা হচ্ছে দোসার তাওয়া ভাই, আমরা বলি দোসার তাওয়া, কিন্তু এটা হচ্ছে মাল্টিপারপাস ভাই। মালের ফিনিশিংগুলো দেখেন, আমাদের মতন কোয়ালিটি ফুল মাল দেখাতে পারবে না কেউ ভাই, চ্যালেঞ্জ এটা।
আচ্ছা, এই যে দেখেন, এটাও কিন্তু, আচ্ছা এটাও সাইড বাই সাইড ঝুলাতে পারবেন আপনারা, মানে দুই সাইডে ঝুলাইতে পারবেন।
হ্যাঁ, ঝুলাতে পারবেন। এটা আপনি দেওয়ালের সাথে ঝুলাইলে বুঝতেই পারবেন না যে দেওয়ালে কিছু ঝুলা রয়েছে, কথাটা বুঝতে পারছেন?
ঝুলা রয়েছে,
এটা হচ্ছে দোসার তাওয়া, এটা রুটি, ডিম, পরোটা, মাছ টাছ সব বাঁচতে পারবেন। এটা সবচেয়ে বড় কাজ কি ভাই জানেন, ঢাকা শহরে তো ভাই লার্কির চুলা নাই, সব গ্যাসের চুলা।
সব বাঁচতে গ্যাসের চুলা।
দুই কেজি চার কেজি বিরিয়ানি রান্না করলে দমে দেওয়ার জন্য কিছু খুঁজে পায় না, এরকম প্লেন কিছু খুঁজে পায় না, তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পনেরোশো টাকা ভাই। এটা দমে দিতে পারবেন, রুটি বানাতে পারবেন, পিৎজা বানাইতে পারবেন, সব কিছু করতে পারবেন, এভরিথিং সব কাজ করতে পারবেন।
পনেরোশো টাকা। আচ্ছা, সব কাজ আচ্ছা ওকে, প্রচুর কালেকশন।
এটা এটা হচ্ছে পনেরোশো টাকা।
আচ্ছা দর্শক, এই যে দেখেন, তো ভাইয়ের এখানে কিছু মোমো মেকার আছে, ভাপা পিঠার স্বাদ আছে, তো আমরা এই কালেকশন গুলো দেখাচ্ছি। আচ্ছা, তো ভাইয়া আর কি কি এখানে আমরা কিছু, আচ্ছা
এখানে ভাপা পিঠা, খালি কি চিতের পিঠাই খাইবেন ভাই, ভাপা পিঠা খাইবো না,
ভাপা পিঠা না খেলে তো ভাই শীতই মনে হবে।
শীতই মনে হইব না।
আচ্ছা
এটা হচ্ছে ভাপা পিঠার জন্য, এটা তিনটা একসাথে বানাতে পারবেন, তিনটা একসাথে বানানো।
আচ্ছা
এটা কিন্তু খোলার সিস্টেম আছে, ব্যবহার করলেন ধুইয়া রেখে দিলেন।
আচ্ছা, মানে এই হাঁড়িটাও ব্যবহার করা যাবে তাহলে না?
হ্যাঁ হ্যাঁ, এটাও আপনি দুই কেজি মাংস রান্না করতে পারবেন, দুই কেজি মাংস।
মাংস করতে পারবেন, রাইস করতে পারবেন অনায়াসে।
কিন্তু ভাই এটা কিন্তু হালকা, মিথ্যা কথা আমি মাল বিক্রি করতে হবে আমার এমন কোনো কথা নাই, যেটা সত্যি ওইটা বলবো ভাই।
আচ্ছা,
এটা কিন্তু একটু হালকা, এটা মাংস রান্না করার জন্য না ভাই, মিথ্যা বলতে পারবো না।
একটু হালকা হবে,
এটা হচ্ছে একটু হালকা, এটা পিঠার জন্য ভালো।
পিঠা
যদি আপনি চান যে ভাই আমি একটা হাঁড়ির মধ্যে অনেক কাজ করব, তাহলে এটা নিতে পারেন। এটা হচ্ছে সাতশো টাকা, এটার দামটা বলে দিই, এটা হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা, সাতশো টাকা।
যদি একটু হেভি কোনো কোয়ালিটি চান, কিয়াম ব্র্যান্ডের এই মালটা নিতে পারেন।
আচ্ছা,
এটাকে বলে স্টিম। এটা এটার জিনিসগুলো আমি দেখাই, এটা কয়টা কয়টা ডিজাইন বানাতে পারবেন আমি যে কাস্টমারে দেখাই। প্রথম হচ্ছে আপনি এই হাঁড়িটাতে দুই কেজি মাংস রান্না করতে পারবেন, এক কেজি বিরিয়ানি রান্না করতে পারবেন। হ্যাঁ, দুই কেজি মাংস, এক কেজি বিরিয়ানি।
কি আমরা একটু ব্র্যান্ডটা এই যে দেখেন ছাব্বিশে।
কিয়াম কোম্পানি, এটা হচ্ছে ছাব্বিশ সিয়াম। এই একই হাঁড়িতে আপনি দেখেন কি কি কাজ করতে পারবেন। আপনি যদি চান তিনটা ভাপা পিঠা বানাতে পারবেন। এখানে পানি দিয়া এটা উপরে দিয়ে দিবেন, এটা উপরে দিয়ে দিলে একবারে ফিডিং ভাই মাল দেখেন, মাল কিন্তু একবারে ফিডিং, না কোনো ভাব বের হওয়ার কোনো অপশনই নেই।
আচ্ছা ওকে, মাল কোনো ভাব বের হবে না।
এটাতে তিনটা ভাপা পিঠা বানাতে পারবেন। এই যে সাথে একটা বাটি ফ্রি থাকবে কিয়াম ব্র্যান্ডের।
আচ্ছা ওকে,
আর তার সাথে আপনি যদি চান বাসায় অনেকে মোমো বানাতে চায় না, মোমো, ধুপি পিঠা সব পিঠা বানাতে পারবেন।
আচ্ছা ওকে, আচ্ছা
এটা সাইজ হচ্ছে দুইটা ভাই, এটা সাইজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে ছাব্বিশ সিএম, একটা হচ্ছে তিরিশ সিএম। এই যে দেখেন, একটা ছাব্বিশ একটা তিরিশ, এটা ছাব্বিশ এটা তিরিশ।
মানে দুইটা সাইজ হবে না, এটা হচ্ছে ছাব্বিশ, এটা তিরিশ,
ছাব্বিশ সিএমটা যদি কেউ নেয় Family and friends এর কথা বলে তার জন্য পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আর বড় সাইজটা যাদের ফ্যামিলি বড়, যদি বড় সাইজ নিতে চান এটা হচ্ছে বাইশশো টাকা ভাই। এটা কিন্তু সেম কোয়ালিটি, তিনটা কাজ একসাথে করতে পারবেন। আমি যদি দেখে এত মাল রাখুম কই ধরুম কই ভাই, খুঁজা পাই না, বুঝছেন?
আচ্ছা
এই দেখেন, এটা তো তিনটা কাজ একসাথে করতে পারবেন। আপনি এই হাঁড়িটার মধ্যে দুই কেজি বিরিয়ানি রান্না করতে পারবেন ভাই, পাঁচ কেজি মাংস রান্না করতে পারবেন।
ভাই হিউজ, আরো বেশি করা যাবে ভাই, আরো বেশি করা যাবে, আরো বেশি করা যাবে।
<laughs> কথা বুঝতে পারছেন? সুন্দর একটা জিনিস, সুন্দর একটা জিনিস। এই দেখেন, এটাতে চাইলেন আপনি স্টিম করতে পারলেন, আপনি মোমো বানাতে পারবেন, ধুপি পিঠা বানাতে পারবেন, সাথে একসাথে আপনি চার চারটা, এটাতে কিন্তু বড়টাতে কিন্তু চারটা ভাই, বাবা পিঠা বানানোর সিস্টেম চারটা, ছোটোটাতে হচ্ছে তিনটা, বড়টাতে হচ্ছে চারটা।
চারটা বড়টা। আচ্ছা
এই যে দেখেন, আমি যদি দেখাই কাছাকাছি রাইখা দেখাই, এটাতে হচ্ছে চারটা, এটাতে হচ্ছে তিনটা।
আচ্ছা
হ্যাঁ, বড়টা যদি কেউ নেয় বাইশশো টাকা, এটা হচ্ছে পনেরোশো টাকা।
আচ্ছা ভাই, ছোটটা কত আসবে, বড়টা কত আসবে?
ছোটোটা হচ্ছে পনেরোশো টাকা ভাইয়া, আর বড়টা হচ্ছে বাইশশো টাকা, বাইশশো টাকা।
পনেরোশো টাকা, বাইশশো টাকা। আচ্ছা তো দর্শক বুঝতেই পারছেন আপনারা আসলে ওনার কাছে এত কালেকশন, তো আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। তো যারা আপনারা বিশেষ করে এই শীতে মানে পিঠা দিয়ে উপভোগ করতে চান, যে আসলে শীত আসতে পিঠা খাবো না এটা হতে পারে না, এরকম কিছু ফ্যামিলি আছে, তো তারা কিন্তু আমন্ত্রণ রইল। আমাদের যে জয় ভাই আছে, জয় ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে আপনারা একদম।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি করি আমরা, সারা বাংলাদেশ
আর কেউ যদি বিজনেস করতে চান যে ভাই আমরা ঢাকার বাইরে নিয়ে বিজনেস করব, তাদের কাছে সম্ভব।
সম্ভব। তাদের সাথে আমাদের আলাদা কথা আছে, কারণ তাদের একটা সুযোগ দিতে হবে তো।
আচ্ছা আচ্ছা
তারা বিক্রি করার, তাদের কাছে আমি বিশ টাকা লাভ করব, একটা মালে বিশ টাকা লাভ করবো, তারা যাতে একটা কাস্টমার কাছে একশো টাকা লাভ করতে পারে।
আচ্ছা, একশো টাকা লাভ।
কিন্তু একশো জায়গায় দুইশো লাভ করতে চাইলে কিন্তু আপনি মাল পাইবেন না ভাই, খামাখা বইলা লাভ নেই।
আচ্ছা আচ্ছা ওকে।
কথাটা বুঝতে পারছেন?
তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।